আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে রেসিপি লেখে আসি নাই। আজকে দেখতে পাচ্ছেন আমি বাহিরে আউটসাইডটা আপনাদেরকে দেখাবো, তার জন্য ভিডিওটা বানিয়েছিলাম, আপনাদেরকে শেয়ার করব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হয়েছে পানির হাউস। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে পানিগুলো। আমি অনেকক্ষণ ওখানে দাঁড়াইছিলাম, দাঁড়ায় কতক্ষণ দেখলাম আর ভিডিওটা বানিয়েছি, ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যেখান থেকে আপনারা দেখে যাবেন প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। আপনার জন্য আমিও দোয়া করব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে মানুষ বিকাল হলে যা এখানে বসে বসে একটু রেস্ট করে, বাহিরের দৃশ্য দেখে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা এখানে বাতাসও আছে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো প্লিজ আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এদিক দিয়ে গাড়িও যাচ্ছে। তারপর বাহিরের দৃশ্য কত সুন্দর দেখতে পাচ্ছেন, মানুষ যাচ্ছে। এটা হচ্ছে বাস স্টপ। এখানে আমরা যে সময় যাই বাসে কোনো ঘুরতে যাই, তো ওই বাসে আমরা উঠি, উঠি তারপরে বাসে চলে যাই, ওদিক ওদিক ঘুরতে যাই। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও আমার এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন।